আজকের ভিডিওতে যা যা দেখবেন বা থাকছে: সাভারের জনপ্রিয় ইডেন গার্ডেন পার্ক রিসোর্টের সম্পূর্ণ view, Pushpamahal, lake cottage, swimming pool, picnic spot সব কিছুই। এছাড়াও থাকছে প্রবেশ টিকিট মূল্য, ঢাকা সহ আশেপাশের এলাকা থেকে কিভাবে আসবেন, ভিতরের পরিবেশ কেমন, কি কি সুবিধা আছে, সব কিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। সো দেরি কেন, চলুন ঘুরে আসি ইডেন গার্ডেন পার্ক থেকে। এই পার্কের সবচেয়ে বড় এবং চোখ ধাঁধানো আকর্ষণ হচ্ছে পুষ্পমহল। পুরো স্থাপনাটি সাজানো হয়েছে নানান রঙের জীবন্ত ফুল দিয়ে। দেয়াল থেকে গম্বুজ, চারপাশের প্রতিটি অংশেই ফুলের কারুকাজ। দূর থেকে দেখলে মনে হবে ফুল দিয়ে তৈরি কোনো রাজপ্রাসাদ। এখানে দাঁড়িয়ে ছবি বা ভিডিও করলে সত্যিই অসাধারণ লাগে। অনেকেই একে পার্কের নাম্বার ওয়ান ফটো স্পট বলে থাকেন। আপনারাই নিজ চোখে দেখুন এবং কমেন্ট বক্সে বলে যাবেন এটা কি আসলেই এক নাম্বার ফটো স্পট। ভিতরে ঢুকলেই সবুজে ঘেরা বড় লেক, ফুলের বাগান আর ওপেন স্পেস, পুরোটা একদম ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ। বন্ধুদের আড্ডা, ফ্যামিলি ট্যুর, কাপল বা বাচ্চাদের নিয়ে ঘুরতে সবার জন্যই পারফেক্ট একটি জায়গা। পার্কের ভিতরে একটি ছোট সুইমিং পুলও রয়েছে, তবে মনে রাখবেন সুইমিং পুল ব্যবহারের জন্য আলাদা চার্জ দিতে হয় এবং নির্দিষ্ট সময় অনুযায়ী ব্যবহার করা যায়। আপনারা যারা সাথে করে ড্রোন নিয়ে যাবেন তাদেরকে জানিয়ে রাখছি, অনেকেই ড্রোন দিয়ে শ্যুট করতে চান, এখানে ড্রোন উড়াতে চাইলে আলাদা চার্জ দিতে হতে পারে অথবা পার্ক কর্তৃপক্ষের সাথে আগে কথা বলে নিতে হবে। অনুমতি ছাড়া ড্রোন ব্যবহার না করাই ভালো। বর্তমানে ইডেন গার্ডেন পার্কের টিকিট মূল্য জনপ্রতি দুইশো টাকা। আগে একশো টাকা ছিল, বর্তমানে আরও একশো টাকা বাড়িয়ে দুইশো টাকা করা হয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে রাখছি কিভাবে যাবেন।
যারা ঢাকা থেকে আসবেন তারা রেডিও কলোনি নেমে রিক্সা বা অটোতে করে খুব সহজেই পৌঁছে যাবেন ইডেন গার্ডেনে। আর যারা ধামরাই বা মানিকগঞ্জ হয়ে আসবেন, নয়ারহাট নেমে অটোরিকশা ধরে সরাসরি চলে আসতে পারবেন ইডেন গার্ডেন পার্কে। ইডেন গার্ডেন পার্কের আরও একটি দারুণ আকর্ষণ হলো এই গোলাকার ফ্লাওয়ার ভিউ পয়েন্ট। ছোট একটি লেকের মাঝখানে দণ্ডায়মান এই প্ল্যাটফর্মটি চারদিক ঘেরা জল লিলি আর সবুজে, চারপাশে সারি সারি টব ভর্তি রঙিন ফুল আর উপরে উঁচু নকশা করা কাঠামো, সব মিলিয়ে দারুণ ফটোবান্ধব একটি স্পট। এখানে দাঁড়িয়ে তিনশো ষাট ডিগ্রি ভিউতে ছবি ও ভিডিও তোলা যায় খুব সুন্দরভাবে। বিশেষ করে কাপল, ফ্যামিলি অথবা সোলো ট্রাভেলার সবার জন্যই এটি একটি পারফেক্ট ফটো স্পট। অনেকে একে পুষ্পমহলের পরই ইডেন গার্ডেন পার্কের দ্বিতীয় প্রধান আকর্ষণ বলে থাকেন। ফ্যামিলি নিয়ে ছুটির দিনে কাটানোর জন্য ইডেন গার্ডেন পার্ক হতে পারে দারুণ একটি জায়গা। তবে ভিড় এড়াতে চাইলে সকালে গেলে সবচেয়ে ভালো। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।